নমস্কার সবাইকে, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির মাংস রান্না। তো প্রথমে মাংসকে সব ধরনের মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে রাখতে হবে আধ ঘন্টা। যদি দই থাকে তাহলে আরও ভালো হয়, তো আমাদের দই ছিল না তাই দই ছাড়াই ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এদিকে পেঁয়াজ কুচি, আদা রসুন গ্রেট করা আর গোটা রসুন গোটা পেঁয়াজ কটা রাখা হয়েছে। আলুগুলো আগে ভেজে নেওয়া হচ্ছে। আর আলু ভাজতে ভাজতে কড়াইয়ের তলায় লেগে যাচ্ছে, কড়াইটা মনে হয় গরম হওয়ার আগে দেওয়া হয়েছিল তার জন্য। তো আমি রান্না করছি না, রান্নাটা মা করছেন। আমি সময় মতো গিয়ে ভিডিওটা করে আবার চলে আসি। এইভাবে দৌড়ে দৌড়ে আমি ভিডিওটা করেছি। মাকে বলি যখন তুমি একটা কাজ করবে আমাকে বলো, আমি ভিডিওটা করে নিয়ে চলে আসবো। এইভাবে ঝটপট করে আমি ভিডিও করছি। এদিকে বলতে বলতে আলু ভাজাগুলো হয়ে যাচ্ছে, দেখো আলুগুলো তুলে নেওয়া হচ্ছে।
ওই।
কড়াইতেই আরও অল্প তেল দিয়ে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিতে হবে। মাংসগুলো ভালো করে ভাজতে হবে। আর ম্যারিনেট করা মাংসের মধ্যে পেঁয়াজ টুকরো, রসুনও কিছু দেওয়া হয়েছিল। মাংস ভালো করে কষানো হয়ে গেছে। তো এবারে ভেজে রাখা আলুগুলো মাংসের উপর দিয়ে জল দিয়ে আর তারপর নুন দিয়ে একটু ঢেকে দিতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়। মাংসের কালারটা কি সুন্দর এসেছে দেখো, চোখ দিয়ে দেখেই আমার খাওয়া হয়ে গেছে ব্যাস। হুম, এবারে মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এদিকে ফোড়নের জন্য তেজপাতা, দারচিনি, এলাচ আর লং রাখা হয়েছে। আরও একটা কড়াইতে তেল গরম করে দারচিনি, লং, এলাচ ওগুলো দিয়ে ফোড়ন দিয়ে দিতে হবে। তারপর কুচি কুচি করে কাটা পেঁয়াজ, আদা রসুন গ্রেট করা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা মাংস, আলু, ঝোল সব এখানে ঢেলে দিতে হবে। দেখো ঢেলে দেওয়া হচ্ছে। এখন আর বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না। উপর থেকে গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিয়ে একটু সময় জাল দিলেই আমাদের মাংস রান্না হয়ে যাবে। আমার একটা স্বভাব আছে, মাংস রান্না হয়ে গেলে আমি আগে এক টুকরো আলু টেস্ট করে দেখবো মাংসটা কেমন হয়েছে। তো আমি এক টুকরো আলু টেস্ট করতে গিয়ে আমি খেয়ে ফেলেছি, কিন্তু ভিডিও করতে আমি ভুলে গেছি। তারপর ভিডিও করার জন্য আমি আর এক টুকরো আলু খেয়ে নিলাম। খুব টেস্টি হয়েছে কিন্তু। তো আজকে এই পর্যন্তই, আবারও কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye.